নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব একটি পকোড়ার রেসিপি। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি আলু একটা, আর একটা নিয়েছি এখানে ক্যাপসিকাম, আর বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি। সব কিছু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সব সবজিগুলো দেখুন আমি এখানে কেটে নিয়েছি। আলুগুলো আর ক্যাপসিকামগুলো কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর ধনে পাতাটাও কেটে নিয়েছি। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এবার এর ওপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আমি এই থালাতেই মাখিয়ে নেব তাই এর মধ্যেই দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাটা মাঝখানে দিয়ে দিলাম। এবার দেব বেসন। আমি এখানে দুই চামচ পরিমাণে বেসন দিয়ে দেব। বড় চামচে দুই চামচ আমি এখানে বেসন দিয়ে দিলাম। চামচটা আপনারা দেখতেই পেলেন কতটা বড়, হাতা সাইজের একটা চামচ দিয়ে আমি দুই চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি চালের গুঁড়ো। ওই চামচেরই আমি এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে, আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু আমি জল দেব না, যেহেতু ধনে পাতাতে জল থাকে, তাই জল না দিয়ে শুকনো অবস্থায় প্রথমে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসন একটু কম লাগছিল, আমি আরেক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। জলটা দেওয়ার পরে আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখাটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলের সঙ্গে আমি একটু সর্ষের তেলও মিশিয়ে দিয়েছি। এবার দেখুন তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একদম ছোট ছোট আকারের পকোড়াগুলো ভেজে নেব। যেমন ঝুরি পকোড়া হয়, একদম ঝুরো ঝুরো হবে পকোড়াগুলো। এগুলো কিন্তু খুব বড় করে ভাজবো না, একদম ছোট ছোট করে ভেজে নেব।
অনেকগুলো পকোড়া আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার দেখুন যখনই হালকা লালচে হয়ে গেছে এক পিঠ, আমি খুন্তি দিয়ে পকোড়াগুলো ছাড়িয়ে দিলাম। একে অপরের সাথে লেগে গেছিলো, তাই আমি খুন্তি দিয়ে এগুলোকে আলাদা করে দিলাম। এবার উল্টিয়ে দিয়েছি, উল্টো পিঠটাকেও ভালো করে ভেজে তুলে নেব। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই কিন্তু পকোড়াগুলো খুবই মুচমুচে হবে। পকোড়াগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে পকোড়াগুলো আছে সেম একইভাবে ভেজে নেব। বাকি পকোড়াগুলো আমি সেম একইভাবে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো সেম একইভাবে এক পিঠ ভেজে নিয়ে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাকেও সমান করে ভেজে নিয়ে তুলে নিলাম। বন্ধুরা, আজকে আমার এই ঝুরি পকোড়া বা ভেজ পকোড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারেন। চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর আপনারা অন্যান্য সবজি চাইলেও এর মধ্যে অ্যাড করতে পারেন। এই ঝুরি পকোড়া চাইলে আপনারা টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সাথে কিন্তু খুব সহজেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।